আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় দর্শক আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমার প্রিয় দর্শকদের জন্য আমি দুইটি রেসিপি নিয়ে চলে আসলাম। তো আমার রেসিপিটি হচ্ছে আজকের হালুয়া রেসিপি। আর হালুয়া রেসিপি দুইটি কম্বো রেসিপি আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রিয় দর্শক। তো এখানেও কিন্তু আমি কিন্তু প্রথমে বুটের ডালটা আমি ভিজিয়ে রাখছিলাম আধা ঘন্টার জন্য। তো আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে সিদ্ধ করে নিছি। তারপরে এই যে এখানে আমি তারপরে ওই যে দেখালাম শিলপাটাতে বেটে নিতাছি। তারপরে এখানে কিন্তু আমি গাজর কুচি করে কেটে তারপরে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর সিদ্ধটা হয়ে গেলে কিন্তু আমি একটি ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিব। তারপরে কিন্তু এই যে দেখেন প্রিয় দর্শক, ছাঁকনির সাহায্যে আমি গাজরটাকে ছেঁকে নিলাম। আর দেখতে দেখতে আবারও বছর ঘুরে তারপরে শবেবরাত চলে আসলো। আর শবেবরাতে যদি হালুয়া না খাওয়া হয় তাহলে চলে, একদমই ভালো লাগে না। তারপরে বড়দের থেকে কিন্তু ছোটরা হালুয়া রেসিপিটা খুবই পছন্দ করে। তো হালুয়াটা কিন্তু ছেলে মেয়েদের জন্য অবশ্যই কিন্তু বানাতে হয়। তো আমি আজকে হালুয়া বানিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো, খুবই মজাদার আর একদমই পারফেক্টভাবে গাজরের হালুয়া আর হচ্ছে ছোলা বুটের ডালের হালুয়া, মানে বুটের ডাল যেটাকে বলে ওইটা। তারপরে তো এখানে আমি শিলপাটাতে আমি বুটের ডালগুলিকে বেটে নিছি, তারপরে হচ্ছে গাজরগুলিকেও বেটে নিছি। আর এখানে কিন্তু আমি এক কেজি বুটের ডাল নিছি আর নিয়ে নিছি হচ্ছে এক কেজি গাজর। আর বুটের ডালটা কিন্তু বেশি নিছি আমি, কারণ হচ্ছে সাত আট দিন রেখে খাওয়া হবে। আর আমার ছেলেমেয়েরা কিন্তু সাত আট দিন যদি না রেখে খায় তাহলে ওদের মনে ভরে না বলে ওরা।
তারপরে যে এখানে আমি এক কেজি গাজর কিন্তু আমি বেটে নেওয়ার পরে যে এতটুকু হয়েছে। আর চাইলে কিন্তু প্রিয় দর্শক আপনারা কিন্তু ব্লেন্ডও করে নিতে পারেন। আর এখানে আমি কি কি উপকরণগুলি নিছি আপনাদেরকে দেখাচ্ছি প্রিয় দর্শক। আর এখানে কিন্তু আমি কাঠবাদাম আমি দুই পদের করে আর কি কেটে নিছি। আর কেটে নিছি আমি এক পদের হচ্ছে কুচি করে কেটে নিছি, আর এক পদের হচ্ছে আমি এই লম্বা লম্বা করে কেটে নিছি কুচি করে। আর এখানে নিয়ে নিছি আমি বেশ কিছু পরিমাণ আর কি কিশমিশ। এখানে কিন্তু আমি কিশমিশটা নিয়ে নিছি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানিটা ছেঁকে। আর এখানে নিয়ে নিছি আমি অনেকগুলি আর কি কাজু বাদাম। আর কাজু বাদামটা কিন্তু আমি আস্ত রাখছি, আবার রাখছি হচ্ছে মানে আর কি দুই ভাগ করে আমি দোনো আর কি আইটেমেই রাখছি। তারপরে এখানে আমি নিয়ে নিছি ছয় সাতটি এলাচ, আর হচ্ছে দশ বারোটি দারুচিনি ফালা, আর হচ্ছে চারটি তেজপাতা। তো তেজপাতাটা কিন্তু আমি মাঝখান দিয়ে ফেরে ফেরে নিছি। আর এখানে কিন্তু আমি ঘিটা নিয়ে নিছি, হাতে বানানো ঘি আমাদের এখানে আর কি পাওয়া যায়। তো এক বয়ম কিন্তু ঘি আনা হচ্ছে, আর ঘিটা খুবই ভালো হাতে বানানো, রোয়াদার একদমই ঘিটা। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিলাম চুলাতে। তো কড়াইটা কিন্তু গরম হওয়ার পরে কিন্তু আমি তেল দিয়ে দিলাম। আর গাজরের হালুয়াটা কিন্তু আগে বানিয়ে নিতেছি। আর গাজরের হালুয়াটা মানে গাজরটা কিন্তু এক কেজি, তার কারণে আর কি তেলের পরিমাণটা বেশি দিলাম। তারপরে দিয়ে দিলাম এলাচ, দারুচিনি ফালা আর হচ্ছে তেজপাতা দিয়ে আমি একটুখানি গরম করে নিলাম। নিয়ে তারপরে গাজরগুলিকে দিয়ে দিলাম। তারপরে গাজরগুলিকে আমি সবগুলি গাজর একে একে আমি দিয়ে দিতাছি। তো গাজর কিন্তু আমার সব গাজরগুলি দেওয়া হয়ে গেছে, গাজরের পেস্টগুলি। আর এখন কিন্তু আমি চিনি দিয়ে দিতাছি। আর চিনিটা কিন্তু আমি স্বাদ মতনই দিয়ে নিছি।
আমাদের ঘরে আর কি মিষ্টি খাবারটা আর কি বেশি আর কি খাওয়া হয় মিষ্টিটা, তার জন্যে কিন্তু আমি কিন্তু চিনিটা বেশি করেই দিলাম। আর আপনারা যেরকম পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন প্রিয় দর্শক, ওই পরিমাণ মতনই দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম লবণ। আর আমার কাছে মনে হয় যে লবণটা মিষ্টি জিনিসের ভিতরে না দিলে ভালো লাগে না, এ কারণে কিন্তু আমি মিষ্টি জিনিসের ভিতরে আমি লবণটা দিয়ে থাকি। তারপরে আমি দিয়ে দিলাম বাদাম কুচি, কাঠবাদাম কুচিটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম আমি কিচমিচ, তারপরে দিয়ে দিলাম আমি কাজু বাদাম। দিয়ে এখন আমি অনবরত আমি নাড়াচাড়া দিতে থাকবো যাতে তলিতে না লেগে যায়। আর তলিতে লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, পোড়া পোড়া একটি ঘ্রাণ আসবে, ভালো লাগবে না। এ কারণে কিন্তু অনবরত নাড়তে হবে। তারপরে গাজরের হালুয়াটা কিন্তু হয়ে গেছে আমার। তারপরে এখানে আমি আরেকটি কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে আমি চার পাঁচটি দারুচিনি ফালা আর হচ্ছে আমি কিছু আমি তেজপাতা আর হচ্ছে চারটা পাঁচটা হচ্ছে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। তো এখন কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বুটের ডাল বাটাগুলিকে দিয়ে দিতাছি। তো আমি একটু একটু করে সবগুলি আর কি বুটের ডাল পেস্টগুলি দিয়ে দিলাম।
তারপরে দিয়ে আমি এখন নাড়াচাড়া দিতে থাকব। দিয়ে তারপরে আমি একটু পর চিনিটা দিয়ে দিব। আর এখানে যেহেতু আমার কিন্তু এক কেজি বুটের ডাল, তার জন্যে আমি কিন্তু এক কেজি থেকে বেশি দেড় কেজি পরিমাণ আমি চিনি দিব। তো এখানে কিন্তু আমি প্রথমে এক কেজি দিয়ে দিছি চিনি, আর পরে কিন্তু আবারও আমি চিনি অ্যাড করব প্রিয় দর্শক। তো এখন কিন্তু আমি আবারও আমি চিনিটাকে আমি বুটের ডালের পেস্টে পেস্টের সাথে আমি একদমই আর কি মেশ করে নিব, মানে মিলিয়ে নিব। তো এখন কিন্তু আমার মানে বুটের ডালের পেস্টের থেকে কিন্তু মানে চিনির পানিটা কিন্তু উঠে আসছে, পাতলা হয়ে গেছে, আর এক ফোঁটাও কিন্তু পানি অ্যাড করিনি। তারপরে দিয়ে দিলাম আমি এখানে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কিশমিশ, তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাজু বাদাম, দিয়ে দিলাম কাঠবাদাম। আর এই বাদামগুলি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যখন নাকি খাওয়ার সময় মুখে আর কি দাঁতের নিচে পড়বে বাদামগুলি, খেতে খুবই ভালো লাগবে হালুয়া। আর বিশ্বাস করেন প্রিয় দর্শক, খেতে যে কতটা মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল, অসাধারণ হয়েছিল খেতে। আর আমি একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে বলতেছি প্রিয় দর্শক, আমার এই হালুয়া রেসিপি দেখে যদি আপনারা বানিয়ে খান তাহলে স্বাদ থেকে নিরাশ হবেন না, পারফেক্ট স্বাদের হালুয়া খেতে পারবেন আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা বানান। তারপরে আমি দিয়ে দিলাম অনেকগুলি পরিমাণ ঘি। আর আমার হালুয়া বানানোটা কিন্তু প্রিয় দর্শক হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর দেখা যাইতাছে, যতটা সুন্দর দেখা যাইতাছে তার চেয়েও বেশি কিন্তু অনেক বেশি মজা হয়েছিল খেতে। আর এটা হচ্ছে বুটের হালুয়া।
তারপরে এটা হচ্ছে গাজরের হালুয়া। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন প্রিয় দর্শক, আর আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। এবার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।